Hello everyone, আজকে আমরা জানব full stack web development bootcamp the MERN Stack এই কোর্সে আমরা কি কি শিখতে যাচ্ছি। আমরা এই কোর্সের শুরুই করব একদম বেসিক থেকে HTML দিয়ে, যেখানে আমরা শিখব HTML কি এবং জানব HTML সম্পর্কে, HTML এর বেসিক সিনট্যাক্স সম্পর্কে আলোচনা করব, ইনলাইন এলিমেন্ট এবং ব্লক এলিমেন্ট সম্পর্কে জানব, কিভাবে HTML এ আমরা লিস্ট শো করতে পারি সেটা নিয়েও আমরা হাতে কলমে দেখব, HTML দিয়ে আমরা টেবিল ক্রিয়েট করা শিখব, দেন আমরা সেকশন এবং ডিভ সম্পর্কে আলোচনা করব। তারপরে আমরা কিভাবে একটি ওয়েব পেজে ভিডিও অথবা ইমেজ শো করতে হয় সেটা সম্পর্কে জানব। এরপরে আমরা ইউজারের থেকে ডাটা নেওয়ার জন্য কিভাবে ফর্ম সাজাতে হয় সেটা দেখব। এবং সবার শেষে এই যেই টপিকগুলো সম্পর্কে আমরা জানলাম এগুলো দিয়ে একটি সিঙ্গেল পেজ প্রজেক্ট তৈরি করব শুধুমাত্র HTML use করে। এরপরে আমরা চলে যাব CSS এ, যেখানে আমরা বেসিক CSS সম্পর্কে জানব, কিভাবে CSS apply করতে হয় আমাদের একটি HTML ওয়েবসাইটে সেটা জানব। তারপরে CSS এর খুবই ইম্পর্টেন্ট একটা প্রপার্টি যেটা হচ্ছে প্যাডিং, সেটা সম্পর্কে জানবো, মার্জিন প্রপার্টি সম্পর্কে জানবো, কিছু কমন CSS property নিয়ে আলোচনা করব বা ইউজ করে দেখব যেগুলো আমরা আমাদের ওয়েবসাইটে সচরাচর ইউজ করে থাকি। এবং আমরা যেই ওয়েবসাইটটা আমাদের HTML এ বানিয়েছিলাম শুধু সিঙ্গেল পেজ ওয়েবসাইট, সেটাই আমরা CSS apply করে ডিজাইনটাকে একটু সুন্দর করব। CSS শেখা হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব বুটস্ট্র্যাপে, এবং এই বুটস্ট্র্যাপ কি এবং কেনই বা আমরা এটা ইউজ করব সেটা আমরা প্রথম সেকশনে জেনে নেব। তারপরে কিভাবে বুটস্ট্র্যাপ কাজ করে সেই সম্পর্কেও আমরা আলোচনা করব। তারপরে বেসিক যেই ফাংশনালিটিগুলি আছে বুটস্ট্র্যাপে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বুটস্ট্র্যাপের গ্রিড প্রপার্টি সম্পর্কে জানব, বুটস্ট্র্যাপের ন্যাভবার কিভাবে কাজ করে, এবং আমরা যেই ওয়েবসাইটটা বানিয়েছিলাম HTML CSS দিয়ে সেটাকে আমরা বুটস্ট্র্যাপ ইউজ করে রেসপন্সিভ করব। এবং বুটস্ট্র্যাপের পরে আমরা চলে যাব আমাদের জাভাস্ক্রিপ্ট সেকশনে। জাভাস্ক্রিপ্ট সেকশনে আমরা প্রথমে বেসিক জাভাস্ক্রিপ্ট সম্পর্কে আলোচনা করব, কিভাবে জাভাস্ক্রিপ্ট আবিষ্কার হলো এবং প্রথম দিকে জাভাস্ক্রিপ্ট কিভাবে ইউজ করা হতো সেগুলো সম্পর্কে। তারপরে আমরা জাভাস্ক্রিপ্টের অপারেটর সম্পর্কে জানব, কিভাবে আমরা লজিক ইমপ্লিমেন্ট করতে পারি জাভাস্ক্রিপ্টে সেটা জানব, অ্যারে সম্পর্কে জানব, স্ট্রিং সম্পর্কে জানব। তারপরে আমরা জানব যে কিভাবে ফাংশন ইউজ করতে হয় জাভাস্ক্রিপ্টে এবং জাভাস্ক্রিপ্টের স্কোপিংটা কিভাবে কাজ করে সেটাও আমরা দেখে নেব। এরপরে আমরা চলে যাব অবজেক্ট এবং জেসনে। অবজেক্ট এবং জেসন কি এবং এই দুইটার পার্থক্য কি সেগুলোও আমরা এখানে আলোচনা করব।
তারপরে চলে যাব আমরা লুপে, কিভাবে লুপ ইউজ করতে হয় এবং কত ধরনের লুপ অ্যাভেলেবল আছে জাভাস্ক্রিপ্টে সবগুলোই আমরা দেখব এই লুপ সেকশনে। তারপরে চলে যাচ্ছি আমরা ট্রাই ক্যাচে। এরপরে জাভাস্ক্রিপ্টের একটু অবজেক্ট ওরিয়েন্টেড ফর্ম নিয়েও আমরা আলোচনা করব, যেখানে আমরা ক্লাস দেখব, ইনহেরিটেন্স দেখব, আরও অনেক কিছুই দেখব। এরপরে আমরা চলে যাব অ্যাসিনক্রোনাস জেএসে, যেখানে আমরা অ্যাসিঙ্ক অ্যাওয়েট সম্পর্কে জানবো, প্রমিস সম্পর্কে জানবো এবং আরও অনেক অ্যাসিনক্রোনাস জেএস এর ইনফরমেশন আমরা এই সেকশন থেকে জানতে পারবো। তারপরে আমরা চলে যাব ডমে এবং কিভাবে ডম ম্যানিপুলেট করতে হয় সেটা নিয়েও আলোচনা করব। তারপরে আমরা জাভাস্ক্রিপ্টের কিছু কমন মেথড সম্পর্কে জানবো যেগুলো আমরা সচরাচর ইউজ করে থাকি। তারপরে দেখব কিভাবে জাভাস্ক্রিপ্টের সাহায্যে আমরা এপিআই এর ডাটা ফেচ করতে পারি। এবং সবার শেষে আমরা যেই প্রজেক্টটি করে এসেছিলাম প্রিভিয়াস তিনটি সেকশনে, সেটার উপরে জাভাস্ক্রিপ্ট অ্যাপ্লাই করে কিভাবে ওয়েবসাইটটাকে ইমপ্রুভ করতে পারি সেটা দেখব। জাভাস্ক্রিপ্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব গিট এবং গিটহাবে, যেখানে আমরা দেখব যে গিটহাব আসলে কি এবং কেনই আমরা গিটহাব ইউজ করব এবং এই গিটটা কিভাবে ইউজ করতে পারি আমরা আমাদের প্রত্যেকটা প্রজেক্টে সেই প্রজেক্টটা মেনটেন করার জন্য। এবং বেসিক গিটের কিছু ফাংশনালিটি দেখব, যেমন সেটা হতে পারে ব্রাঞ্চ, মার্জ, ফেচ, পুল, আরও অনেক কিছু। তো গিট এবং গিটহাবের ধারণাটা ক্লিয়ার হওয়ার পরে আমরা চলে যাব আমাদের React সেকশনে, যেখানে আমরা শুরু করব বেসিক React এর কনসেপ্ট থেকে এবং তারপরে React এর কম্পোনেন্ট সম্পর্কে জানব, React এর লাইফ সাইকেল এবং স্টেট কি সেগুলো জানবো, তারপরে ইভেন্ট হ্যান্ডেলিং করে দেখব, কন্ডিশনাল রেন্ডারিং কি সেটা জানবো, React এ কিভাবে আমরা ফর্ম ইউজ করতে পারি সেটা নিয়েও আমরা আলোচনা করব। এবং তারপরে কিছু অ্যাডভান্স টপিক দেখব, যেমন higher order component, context API, Flux architecture এগুলো। তারপরে দেখব React এর নতুন একটি ফিচার যেটি হচ্ছে হুকস, এবং কিভাবে রাউটিং হ্যান্ডেল করতে হয় React অ্যাপ্লিকেশনে সেটাও জানবো, এবং React অ্যাপ্লিকেশনে আমরা কিভাবে সিএসএস ফ্রেমওয়ার্ক ইউজ করতে পারি সেটা দেখব। এর জন্য আমরা দুইটা ফ্রেমওয়ার্ক দেখব। শুরুতে যেটি দেখব সেটি হচ্ছে বুটস্ট্র্যাপ এবং তারপরে দেখব ম্যাটেরিয়াল ইউআই, এবং সবার শেষে আমরা দেখছি রিডাক্স। এবং আমাদের যেই প্রজেক্টটা ছিল প্রিভিয়াসলি বুটস্ট্র্যাপ দিয়ে করা সেটাকে আমরা এখন কনভার্ট করে ফেলবো React প্রজেক্টে। React এর এই পুরো লেসনটা কভার হওয়ার পরে আমরা শিফট করব আমাদের ডাটাবেসে, যেখানে আসলে আমরা আমাদের দুই ধরনের ডাটাবেস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে রিলেশনাল ডাটাবেস এবং আরেকটা হচ্ছে নন রিলেশনাল ডাটাবেস। রিলেশনাল ডাটাবেসে আমরা আলোচনা করব MySQL নিয়ে, যেখানে আমরা ডাটাবেস ক্রিয়েট করে দেখব এবং কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয় সেটা জানবো, এবং টেবিলের কলামে কিভাবে ডাটা অ্যাড করতে হয়, কিভাবে ডিলিট করতে হয়, আপডেট করতে হয় এবং প্রাইমারি কি কি এবং ফরেন কি কি এগুলো সম্পর্কে জানবো।
এবং তারপরে জয়েন কিভাবে কাজ করে MySQL সেটাও দেখব। এরপরে আমরা চলে যাব আমাদের নন রিলেশনাল ডাটাবেজে অর্থাৎ MongoDB-তে, যেখানে আমরা দেখব কিভাবে MongoDB database create করতে হয় এবং কিভাবে data insert, read, update, delete এগুলো করতে হয় কালেকশনের ভেতরে, সেটাও আলোচনা করব। ডাটাবেজের পরে আমরা চলে যাব আমাদের Node.js-এ, যেখানে আমরা বেসিক Node.js এর ফাংশনালিটি সম্পর্কে জানবো, কিভাবে Node.js application run হয় সেটা জানবো, HTTP module কিভাবে কাজ করে সেগুলো জানবো, রিকোয়েস্ট এবং রেসপন্স কি সেগুলো নিয়ে আলোচনা করব এবং ইউজারের ডাটাটা ব্যাকএন্ড থেকে কিভাবে রিসিভ করতে হয় সেটাও আমরা দেখব এবং HTTP status code কি এগুলোও নিয়ে আলোচনা করব। এবং সবার শেষে আমরা এখানে দেখব যে npm কি এবং n use করে আমরা কিছু থার্ড পার্টি প্যাকেজও ইউজ করে দেখব। এরপরে আমরা চলে আসছি আমাদের Express.js-এ। এখানে শুরুতে আমরা জানবো যে Express.js কি এবং কিভাবে এটা ইউজ করতে পারি আমরা আমাদের প্রজেক্টে, এবং Express.js এর মিডলওয়্যার নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। তারপরে চলে যাব আমরা রাউটিংয়ে এবং তারপরে আমরা রেন্ডার করব HTML file Express.js সার্ভারের ভেতরে এবং তারপরে আমরা জানবো টেমপ্লেটিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে এবং এখানে আমরা আলোচনা করব EJS নিয়ে। তারপরে আমরা দেখব MVC pattern এবং MVC pattern কি এবং এটা কিভাবে করতে হয় সেটাও আমরা আলোচনা করব। আমরা ডাইনামিক রাউটিং নিয়ে আলোচনা করব, MySQL কিভাবে Express.js সার্ভারে ইউজ করতে হয় সেটা জানবো এবং একই সাথে জানবো MongoDB কিভাবে ইউজ করতে হয় Express.js সার্ভারে সেটা দেখব। তারপরে আমরা সেশন এবং কুকি কি সেটা নিয়ে আলোচনা করব, কিভাবে ফাইল আপলোড এবং ডাউনলোড করতে হয় সার্ভার থেকে সেটা দেখব, REST API create করে দেখব, ওয়েব সকেট এবং সকেট আইও নিয়ে আলোচনা করব এবং সবার শেষে আমাদের যে React প্রজেক্টটা ছিল সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশনের সেটাকে আমাদের ব্যাকএন্ড সার্ভার অর্থাৎ Express.js সার্ভারের সাথে কানেক্ট করে দেখব। এই সবগুলো টপিক কভার হয়ে যাওয়ার পরে অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত যেই 9টি মডিউলে আমরা ভাগ করেছি এই 9টি মডিউল কভার হয়ে যাওয়ার পরে আমরা শিফট করব আমাদের 10 নম্বর এবং লাস্ট মডিউলে, যেটা হচ্ছে একটি ই-কমার্স সাইট প্রজেক্ট এবং এই প্রজেক্টটা আমরা বানাবো MERN Stack-এ অর্থাৎ MongoDB, Express, React এবং Node দিয়ে। এই প্রজেক্টে কি কি থাকবে? এই প্রজেক্টে থাকছে JWT-র সাহায্যে ইউজার অথেন্টিকেশন, ডাইনামিকভাবে প্রোডাক্ট সার্চের অপশন, যেমন আমি চাইলে ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে পারবো, বিভিন্ন প্রাইস রেঞ্জেও আমি সার্চ করতে পারবো। যেমন এইখানে দেখেন এই রেঞ্জে কোনো প্রাইস নেই বলে কোনো প্রোডাক্ট আসেনি, বাট যখনই আমি রেঞ্জটা বাড়িয়ে দিচ্ছি তখনই কিন্তু প্রোডাক্টগুলো চলে এসেছে। ঠিক একইভাবে আমরা হোমে চলে গেলে দেখতে পারবো যে ডাইনামিক একটি সার্চের অপশন আছে, যেখানে আমরা যদি লিখি স্পোর্টস এবং অল ক্যাটাগরিতে আমি সার্চ দিই, স্পোর্টস রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আমার কাছে চলে আসবে এবং আমি চাইলে বিভিন্ন ক্যাটাগরির উপরেও এই সার্চটা করতে পারি এবং সার্চে ক্লিক করলে সেই ক্যাটাগরির উপরে সার্চটা হয়ে যাচ্ছে। এবং হোম পেজে একই সাথে আমরা দেখতে পাচ্ছি বেস্ট সেলারের যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো চলে এসেছে এবং নিউ অ্যারাইভেলে যেই প্রোডাক্টগুলো আছে সেগুলোও খুব সুন্দরভাবে একটার পর একটা চলে এসেছে। এবং একই সাথে আমরা দেখব কিভাবে React এ অ্যাডমিনের জন্য আলাদা প্রাইভেট রাউটিং করতে হয় এবং সেই অ্যাডমিন কিভাবে প্রোডাক্ট আপডেট, ডিলিট, ক্রিয়েট সব কাজগুলো ডাইনামিক্যালি করতে পারে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমি যদি ভিউ প্রোডাক্ট ক্লিক করি তাহলে প্রোডাক্টের ডিটেলসের জন্য আলাদা একটি পেজ চলে আসবে এবং সেই পেজে রিলেটেড প্রোডাক্টস নামে একটা সেকশন থাকবে, যেখানে যেই প্রোডাক্ট আমরা সিলেক্ট করছি সেই প্রোডাক্টের রিলেটেড কিছু প্রোডাক্ট চলে আসবে। এবং আমরা যদি এখান থেকে অ্যাড টু কার্ট ক্লিক করি তাহলে আমরা কার্টে চলে আসব, যেখানে আমরা আমাদের প্রোডাক্টকে ডাইনামিক্যালি আপডেট করতে পারবো। এবং দেখেন আপডেটের সাথে সাথে আমরা টোটাল প্রাইসটাও কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। এবং এখানে আমাদের বলছে চেক আউট করার জন্য আমাদের সাইন ইন করতে হবে। তো আমরা যদি সাইন ইন করি এবং তারপরে আমাদের কার্টে ফিরে যাই, তাহলে দেখতে পারবো যে আমরা মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড দিয়ে পেমেন্ট ইন্টিগ্রেশন কিভাবে করতে হয় সেটাও এখানে দেখে ফেলবো। এবং এই প্রজেক্টে আরও অনেক কিছুই আছে যেগুলো আমরা করতে করতে আশা করি খুব ভালো করে শিখে ফেলবো। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।